শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট, বৃদ্ধি পেল মহার্ঘ ভাতা। স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য বিশেষ ঘোষণা শিক্ষা দপ্তরের। কি বলা হয়েছে একটু দেখে নেওয়া যাক। 2024-এ ডিএ ঘোষণা হয়েছিল, প্রাপ্য সেই ভাতা পেতে গড়িয়ে গেল 1 বছর 7 মাস। অবশেষে 10% মহার্ঘ ভাতা পেতে চলেছে রাজ্যের শিক্ষক ও শিক্ষাকর্মীরা। সমস্ত সরকারি ও সরকার পোষিত স্কুল এবং সংস্কৃত টোলের জন্য এই নিয়ম জারি করল স্কুল শিক্ষা দপ্তর। 2024 এবং 2025-এ 10% করে মোট 20% মহার্ঘ ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেছিল রাজ্য সরকার। কিন্তু কবে থেকে সেই মহার্ঘ ভাতা হাতে পাবেন দিনক্ষণ জানা যায়নি। অবশেষে গত সোমবার স্কুল শিক্ষা দপ্তর বিজ্ঞপ্তির মাধ্যমে এই বিষয়টি স্পষ্ট করেছে। শিক্ষা দপ্তর সূত্রে খবর, অর্থ দপ্তরের অনুমোদনের জন্য এই কাজ থমকে ছিল। অনুমোদন পেতেই নির্দেশ দেওয়া হয়েছে। রোপা 2009 অনুযায়ী বেতনভুক্ত শিক্ষক ও শিক্ষাকর্মীরা 2024-এর এপ্রিল থেকে বকেয়াসহ ওই ভাতা পাবেন। মহার্ঘ ভাতা 10% হারের বৃদ্ধির পর তা বেড়ে হয়েছে 161%। যদিও যে হারে মহার্ঘ ভাতা বৃদ্ধি হওয়ার কথা তা কার্যকর করেনি স্কুল শিক্ষা দপ্তর। রাজ্যে ডিএ প্রাপ্ত স্কুলের সংখ্যা 40 থেকে 45। এই সমস্ত স্কুলগুলো শুধুমাত্র রাজ্য সরকারের কাছ থেকে মহার্ঘ ভাতা পান আর মূল বেতন স্কুলের পরিচালনা সমিতি দিয়ে থাকে। এক্ষেত্রে এই সমস্ত স্কুলের প্রাপ্য কবে মেটানো হবে তা নিয়ে উঠছে প্রশ্ন। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, বহুবার শিক্ষা দপ্তর ও নবান্নের দরবার ডিএ প্রাপ্ত স্কুলগুলোর প্রাপ্য নিয়ে দরবার করা হয়েছে, অথচ ঘোষণার পর দেখা যাচ্ছে এখনও 10% বাকি থেকে গেল, যা 2025-এর এপ্রিল থেকে প্রাপ্য। এতেই অনুমান করা যায় ডিএ গেটিং স্কুলের শিক্ষকদের প্রতি সরকারের দৃষ্টিভঙ্গি কেমন। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।